পঞ্চাশ টাকা ব্যাগ দে, তাহলে শোধ হয় বলে।
পঞ্চাশ টাকা পাবো।
দুশো টাকা দিছি।
দাও।
আরে আমার কাছে মিশা কথা পাবি না রে রাজে তো।
আর
নাই সেটা বুঝি নাই
হ্যাঁ, নাই নাই, থাকলে দে, না থাকলে জব দে।
এই দিল ভাই বাতাস পুরা দিছে ওলা
পাবে একজন তাতে পঞ্চাশ টাকা দিন না, বুঝিস নি?
গ্লাস
তাহলে দোয়া লাগবে। আর খান নিল দুশো টাকা দিন,
তা আমার সমান না আছে আর কাঁচা কাঁচা মিলে দিতেছি।
দুশো টাকা এত টাকা খরচ করছি।
তিন চার পাঁচ।
এই দশ বারো ভার লিয়ে চলে গেছি, আরো চার পাঁচ ভার তো হবেই।
চানাচুরের প্যাকেট আছে, দশ টাকা দেবে।
না বাবা, চানাচুরের প্যাকেট আছে,
এই
না না না,
তাহলে বিস্কুট
বিস্কুট আছে। কয়টা দাম?
ওই তো দশে বিস্কুট আছে, ওই তো দশে পাঁচে আছে,
দশের
কি দা পান দেবো চাচা?
ওই জন্য কাছে দশে।
এক দুই তিন চার ছয় সাত, এই সাতটা লেয়া রে।
ধুনা মরি ষাটটা লেগে টাকা দে।
কে রাখি করবে বাপ কে বড় লোক মানুষ আইবি
বিস্কুট নিবি, দশের দশের বিস্কুট। হ্যাঁ ম্যাম, কি দিবা?
ওই মোট মেরে দিচ্ছি লিয়ে যায় ওই কোথা দিয়ে আমার এক দেড় হাজার খরচ হয় প্রত্যেক দিন।
চানাচুরের বিস্কুট দিবে, কোনো চানাচুর বিস্কুট দিয়ে দেন তো। পাঁচের বিস্কুট নাই? পাঁচের তাহলে দুটা দাও।
আছে আছে, অল্প একটু দাঁড়াও, দিমু।
ওই দোকান আছে না? হ্যাঁ।
না গাড়ি বিক্রি করার নিয়ত আছে তো, লাইভ দিবে।
মোহরি কোনটা কাবা? মোহরি কোনটা?
হ্যাঁ নিয়ে যাবো,
ধুনা মরি ওটি ওই ওই তামার ওগুলা হ্যাঁ সব দে, সব দে,
ওই কালো জিরালা সব
নিয়ে যাবো।
সব সব দে, মশলা সব দে। হ্যাঁ
বেশ মানে বড়ি খাওয়া লাগবে, আমার কথা শেষ, আমার খাওয়া লাগবে, বিক্রি করে শেষ করে
কে রে প্যাকেট করছি
আবার তাহলে আর এই জায়গার সাত মারি থেকে পারবো ইনকা দুর্ঘটনা গুলো সেই জায়গায় তুই সাত মারি থেকে পারবো।
তাই মানে না মত করছি আমার দেড় পাওয়া লাগলে বড়ি খাওয়া লাগবে, সাহায্য করে প্রত্যেক দিন বড়ি খাওয়া লাগবে।
কি খাওয়া লাগবে?
আর হরসা করতে হয়
কি খালে বড়ি?
হোয়াটসঅ্যাপ তো খায় কি করবি?
ধরো চাচা।
দেখা নামো কোনকে তুই একা কোন পর কোনটা তাল লাগবে না
সেটাই তো তুই
মত নেবি তো তুমি নেই না।
এটাই বললো বুদ্ধিজান মাথা দিস মাথা দেন
হাট স্বপ্ন নিলু মতন বিক্রি
হুম দিয়ে তুমি খালি হাত আবার
বললা বুদ্ধিজান মাথা দিস। এই যেমন তো ভাই বিশ্বাস করছে নারা আলি মতো দুইও করলে যেমন না তো ভাই কি আছে গাড়ির মোটা কিনে বাবা না একটু গরিব না বই নিয়ে কি করে
কয় টাকা? পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা দিমু।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম তারপর তারপর আপনার সময় এক হয়েছে, ওই সময় মতন ছুটিতে ওই সময় টাকা লওয়া যায় তার দিয়ে কে শুতেছে, ই ফোন দিছে তার আধা ঘন্টা আগে মতো না ফোন দিলে তোর ভাইরে ভাত খাই, আপনার ভাত আনিস খাইছে তোরা ঘুমায়। তখন পর ফোন দেবে তো কি দাদা দিতে গেল আমার গরম ঘুম না খারাপ না। যাবো। হ্যাঁ হুম।
তাহলে পনেরো টাকা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
আসসালামু আলাইকুম। আমাদের তো সিগারেট দে,
কিছু তুমি
দে স্টার্ট।
বাকি থেকেছে
স্টার এগারো টাকা করে বাবা,
আরে কয় টাকা দিছি?
চার টাকা,
কয় টাকা দিছি?
নয় টাকা,
আর কয় টাকা বাবু?
দুই টাকা দে,
ধর,
শঙ্কর সকাল কি সকাল কয় টাকা দিচ্ছি?
সকাল কিটাও দিয়ে দিলাম দিদি। সকালবেলা দশ টাকা দিইনি,
দশ টাকা। তাহলে আর দুইটা বাবা একটা
দশ টাকা দুই টাকা কেন বাবু? দোকান করার ইচ্ছা আছে? হ্যাঁ
কোন কোন বস্তা ভাত দেবো।
হ্যাঁ, দেবো, সমস্যা কি?
তোরা দুজন খরচ কিলো কত?
মুকাদ্দেস কো।
বাইর গেল।
এলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
আর কেক দেখে দাও, কেক দে উঠি উঠি
বলে পাঁচ টাকা করে
দশ টাকা করে দেন তো।
দাও, অর্থাৎ দূরে দাও তো আব্বা,
দূরালো একটা
একটা একটা রুটি দাও।
এই নেন।
আর কি নেবেন?
রবিনের ভাগনি ওরা
আর কিছু না, আর কিছু নাই।
হ্যাঁ, খালি ওই একটা।
হয়
তুমি কি নিবা?
কিছু না।
একটা লোক তো তোরা এতক্ষণ খরচ করছিস সব। এটা নুরুলের বিটি।
রোল বিটি হয়েছে।
ধর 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 ধর।
দশ পনেরো।
গুলো আছে।
আছে আছে আছে।
আপনারা যারা কাজ করে নিতে ইচ্ছুক সাত তারিখের পরে ফোন দিবেন, বুঝতে পারছেন? কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিষ্টি সিঙ্গারা দেন তো পাঁচ টাকা করে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাস্তা একটা মিষ্টি সিঙ্গারা।
বলে দিবা।
আপনারা কে কোথা থেকে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা কাজের বিষয়ে ফোন দিচ্ছেন, আগামী সাত আট তারিখ রবিবারের দিকে আপনারা ফোন দিবেন, এর আগে কোনো ফোন বা কোনো কাজ হবে না। আশা করি বুঝতে পারছেন।
পান্ডা শুনু তো আমাকে তো পান্ডা ভাঙে না, পানি ধরতে থাকে। এই যে নতুন কাছে আমাকে টান দাও। কি হলো, কাম হয়ে গেল তো?
বক্কর ওই বানাত গেল, ওই বানাত গেল, এবার আসছে আর টাকা দেবো,
হ্যাঁ, বক্ক করে গেল।
টাকা নিবা গেল ওই বানাত।
গাবলা থাক, গাবলা কাবলা পানি ডালাবে।
কয়টা খালি তুই?
হ্যাঁ রাখাইছে।
হয় দিলে বাচ্চা মতো জানা লাগে। এই জায়গাটা বেকার হয়ে গেছে ভাই, কি করবো ভাই, জায়গা পানি দিলেও আর বেশি হয়।
দুপুরে ভাত খাস নি?
হুম,
দুপুরে ভাত খাস নি?
না হাসি
এত জিনিস খাচ্ছু,
সাবত থেকে আসে আমার খাওয়া লাগে।
কোনটা কাজত গেছিল?
এই সাবত দাদা।